দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন, কাফনের কাপড় পরে সাবেক বিডিআর সদস্যরা সচিবালয়ের সামনে অবস্থান নিয়েছে রাস্তায় এবং তাদের দাবি তাদেরকে চাকরি দিয়ে পুনর্বহাল করতে হবে এবং সেই সাথে যে সকল বিডিআর সদস্যরা বিনা অপরাধে জেলে আটক রয়েছে তাদেরকে জেল থেকে মুক্তি দিতে হবে।
সবাই বসুন, যার যার অবস্থানে বসে পড়ুন। আমরা যেমনি ভাবে পিছনে আমরা আমাদের শৃঙ্খলার পরিচয় দিয়েছি, আমরা ঠিক সেভাবে শৃঙ্খলার পরিচয় দিয়ে আমরা প্রত্যেকেই নিজ নিজ অবস্থানে বসে থাকবো। আমাদের এই বসে থাকার এই
বিডিআর সদস্যরা মূলত চাচ্ছে যাদেরকে বিনা অপরাধে এতদিন জেলে আটক করে রাখা হয়েছে এবং আমরা জানি কিছুদিন আগে কয়েকশো বিডিআরকে মুক্তি দেওয়া হয়েছে, সে বিডিআর সদস্যদেরকে চাকরিতে পুনর্বহাল করতে হবে এবং তাদের যাদেরকে আটক করে রাখা হয়েছে বিনা অপরাধে তাদের মুক্তি দিতে হবে, যারা দোষী তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে।
ভাইয়েরা, আপনি একটু বসুন প্লিজ, আপনারা একটু সকলে বসে যান, যার যার অবস্থানে।
যেমনটা দেখতে পাচ্ছেন বিডিআর
বিডিআর এর দাবি নয়, এটা আজকে আঠারো কোটি জনগণের দাবিতে পরিণত হয়েছে।
কথা চলতেছে তো।
দাবিগুলো কি আসলে কেন দাঁড়িয়ে আসছেন আজকে?
আলহামদুলিল্লাহ, আমি হাবিলদার মোহাম্মদ রিয়াজুল ইসলাম, বিডিআর, বাগেরহাট ফকিরহাট থেকে এসেছি বিডিআরের ন্যায্য দাবির আদায়ের জন্য। যেহেতু দুই হাজার দশ সালে আমার চাকরিচ্যুত হয়, আমরা অপরাধ না করিও আজকে অপরাধ হয়ে আড়াই বছর জেল খাটিয়েছি। আজকে আমরা অত্যন্ত নির্যাতিত এবং নিগৃহীত, আমার পরিবার পরিজন সবাই এখন দুঃখে কষ্টে উপভোগ করতেছে। আমি প্রত্যেকটি বিডিআর সদস্যরাই এভাবে দুঃখকারে আমরা পিলখানায় যেন আবার আমরা জয়েন করতে পারি তার জন্য আমি সরকারের প্রতি বিশেষ আবেদন জানাচ্ছি। অতএব আমাদের এটা ন্যায্য অধিকার, আমাদের এই ন্যায্য অধিকার সরকারকে মেনে নিতে হবে ইনশাল্লাহ। আমাদের এই যে সতেরো বছর আমাদের উপর জুলুম করা হয়েছে এবং অত্যাচার করা হয়েছে, আমরা এর অবসান চাই ইনশাল্লাহ। তা আমি আপনাদের কাছে এটাই বলবো, আমার যে সমস্ত ভাইরা জেলে আছে তাদেরকে মুক্তি দেওয়া হোক। এই এই প্রতিবাদে আজকে দুদিন যাবৎ শহীদ মিনারে আজকে আমরা মন্ত্রণালয়ের সামনে অবস্থান করেছি। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি দেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত আজীবন মৃত্যুর জন্য এখানে প্রস্তুতি নেব ইনশাল্লাহ। সেই প্রস্তুতি নিয়ে বাড়ি থেকে বাহির হয়েছে। আমাদের দাবি দেওয়া সকল প্রকার আমার ছেলে মেয়েদের চাকরি থেকে কোনো চাকরি বাকরি পাচ্ছে না, আমার যে সমস্ত ছেলেমেয়েরা আছে চাকরি পাওয়ার উপযুক্ত তারা চাকরি পাচ্ছে না, শুধু খালি বিডিআর তকমা লাগানোর কারণে। আমরা এটা বিডিআর বিদ্রোহ না, আমরা সম্পূর্ণ নিরপরাধ বিডিআর, আমরা কোনো অন্যায় করে নাই, আমরা কাউকে খুন করে নাই, জখম করে নাই, অতএব আমরা সম্পূর্ণ নিরপরাধ, আমাদের কোনো অপরাধ নাই। এই ফ্যাসিস্ট সরকার আমাদেরকে আটক করে আমাদেরকে জেল হাজতে বন্ধ রাখছিল, আটক রাখছিল। তো আমি সরকারের কাছে আমরা সুষ্ঠু ন্যায্য দাবি আমাদের সরকার যাতে মেনে নেয় তার জন্য আমরা জোর প্রতিবাদ জানাচ্ছি।
দেশের সকল মানুষ সারা বিশ্ব জানে এটা কোনো বিদ্রোহ ছিল না, এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড।
ধন্যবাদ। দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন, সাবেক একজন বিডিআর সদস্য বললেন যে সরকার এটা ফ্যাসিস্ট শেখ হাসিনা মূলত একটা পরিকল্পিত,
সেই পরিকল্পিত হত্যাকাণ্ডের হত্যার বিচার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করবেন, এটা আমরা আশা করি। কিন্তু এই যে আমাদের যাদেরকে নির্বিচারে আমাদেরকে অন্যায়ভাবে যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, আমাদের প্রতি জুলুম করা হয়েছে, আমাদের চাকরি ফিরিয়ে দিয়ে সেই জুলুমের অবসান করবেন, এটাও আমরা চাই।
কিন্তু
আমরা যেমন চাই শহীদ পরিবার যেমন ন্যায় বিচার চায়, আমরা ন্যায় বিচার চাই, এদেশের জনগণ ন্যায় বিচার চায়। আপনারা এই বিপ্লবী সরকারের গত ছয় মাস পেরিয়ে গেল, আমরা আমাদের সেই ন্যায় বিচারের কোনো কিছু লক্ষ্য করছি না। তাই আমরা সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের দিকে লক্ষ্য করুন। এখানে প্রত্যেকটা প্রশিক্ষিত বিডিআর সদস্য, এরা সকলেই সুশৃঙ্খলভাবে এই দেশের জন্য লড়ে যাচ্ছে, এই দেশের জন্য লড়ে গেছে, এদেশের প্রতি ইঞ্চি মাটি রক্ষা করার জন্য জীবন দিয়েছে। এদের রক্ত এবং ঘাম প্রতিটা সীমান্তে মিশে আছে। ছিল সর্বপ্রথম এই বিডিআরকে আঘাত করে দেশের সার্বভৌমত্বকে নষ্ট করার চেষ্টা করছে, দেশের সার্বভৌমত্বের উপরে আঘাত হানছে। আমরা তো লক্ষ্য করছিলাম যে এই ফ্যাসিস্ট বিতাড়িত হওয়ার পরে সর্বপ্রথম আমাদের এই বিডিআর এর বিষয়টা উত্থাপন হবে এবং আমরা বিডিআর এর ন্যায় বিচার পাবো, এটাই আমরা আপনাদের কাছে আশা করছিলাম। কিন্তু আমরা গভীরভাবে লক্ষ্য করলাম যে সেখানে আপনাদের কোনো, আমরা ততক্ষণ এই রাজপথ ছাড়বো না, আমরা সুশৃঙ্খলভাবে আমাদের কর্মসূচি আদায় করে যাব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক, যেমনটা জানাচ্ছেন বিডিআর সদস্যরা, যারা আসলে দোষী তাদেরকে শাস্তির আওতায় আনা হোক, তারাও সেটা চায়, এবং সেই সাথে যারা নিরপরাধ তাদেরকে মুক্তি দেওয়া হোক। নিরপরাধ কেউ যাতে শাস্তি না পায়, তার পরিবার পরিজন রয়েছে। আমরা কিছুদিন আগে একটি বিষয় লক্ষ্য করেছি, একজন বিডিআর সদস্য ষোলো বছর জেল খাটার পর যখন সে বাড়িতে গিয়ে গিয়েছিল তখন দেখেছিল তার স্ত্রী, সন্তান, মা বাবা কেউ নেই, তার বাড়িটি একদম না অপরিত্যক্ত হিসেবে পড়ে আছে। আমরা একটি সোশ্যাল মিডিয়া একটি ভিডিও আমরা দেখতে পেয়েছি। দর্শক, এরকম নিরপরাধ কোনো বিডিআর যাতে তার নিঃস্ব না হয়, তার পরিবারের যে মায়া থেকে বঞ্চিত না হয়, যারা দোষী তাদের শাস্তি দেওয়া হোক এবং নিরপরাধ বিডিআরদেরকে জেলখানা থেকে মুক্তি দেওয়া হোক এবং তাদের চাকরিতে পুনর্বহাল করা হোক। মূলত এই দাবিতেই সাবেক বিডিআর সদস্যরা কাফনের কাপড় পরে আজকে সচিবালয়ের সামনে অবস্থান নিয়েছে।
রিমান্ডের নামে আয়না ঘরে তাদেরকে হত্যা করা হয়েছে। কোন।